কাজ করতে করতে আমরা রিয়েলাইজ করলাম যে আসলে এই ব্র্যান্ডগুলো বাংলাদেশে পপুলার হলো কিভাবে, কারণ এটা তো ইউনিলিভার বা ম্যারিকো বা নেসলের মতন অ্যাড নেই যে গ্লোবালি নিভিয়াতে আপনি একটা ইন্টারন্যাশনাল খেলা দেখতেছেন, ওখানে নিভিয়ার অ্যাড দেখতেছেন, সেই নিভিয়ার প্রোডাক্ট আপনি আমার পাশের দোকানে পাচ্ছেন। তখন আমরা যেটা দেখলাম যে সেটা আসলে সোশ্যাল মিডিয়াতে যে আপনার ইনফ্লুয়েন্সাররা আছে তারা এগুলোকে প্রমোট করে এবং এর জন্যই এটা একটু ইউনিক, এবং কাস্টমাররা যখন একটা বাইরের প্রোডাক্ট দেখে তখন ওটা ট্রায়াল করে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকলে ওটা রিপিট করে। এই জিনিসটা দেখতে দেখতে তারপরে আমরা আমাদের কসমেটিক্স প্রোডাক্টের উপর ডিউটি ছিল অনেক হাই। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, ফেস ওয়াশের উপরে আমরা যখন ফেস ওয়াশ নিয়ে কাজ শুরু করি, ওইটার টোটাল ডিউটি ছিল একটা সময় যখন শুরু করি পঞ্চাশ ষাট পার্সেন্ট মনে হয় শুরুতে ছিল। সেটা আমরা আমি এখন ফেস ওয়াশ ইম্পোর্ট করা বন্ধ করে দিচ্ছি, লাস্ট পর্যন্ত আরো দুই তিন বছর আগে মনে হয় এটা একশো পার্সেন্টের উপরে চলে গেছে। একটা শ্যাম্পু ওইটার ডিউটি হান্ড্রেড পার্সেন্টের উপরে, লিপস্টিক হান্ড্রেড পার্সেন্টের উপরে, ওয়ান ফিফটি পার্সেন্টের উপরে। আমি এক্স্যাক্ট নাম্বারটা এখন কোট করতে পারছি না because আমি আসলে এখন ইম্পোর্ট থেকে একটু দূরে সরে আসছি, so I am not updated with the number. আপনারা একটু চেক করে নিলেই পাবেন। এনবিআর এর ডিউটি ক্যালকুলেটর একটা ওয়েবসাইট আছে, ওখানে গিয়ে এইচএস কোড দিলে আপনারা পেয়ে যাবেন। তো করতে গিয়ে দেখি যে তারপরে আমি বুঝলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটার মার্কেটিং যদি কোনো একটা প্রোডাক্টের করা যায় তাহলে সেটাকে এস্টাবলিশ করা যাবে যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে। তারপরে দেখি যে প্রোডাক্টের ভিতরে কি আছে, গিয়ে দেখি যে একটা ফেস ওয়াশের ভিতরে বা একটা শ্যাম্পুর ভিতরে মেজরিটি কন্টেন্ট হচ্ছে water, eighty five percent, eighty percent, seventy five percent, কিছু জায়গায় নাইনটি নাইনটি টু পার্সেন্টও ওয়াটার থাকে। তার মানে আমি যে এই কন্টেনারের উপরে এত টাকা ডিউটি দিচ্ছি এটা হচ্ছে মেনলি ওয়াটারের উপরে। তো রহিম ভাই যেটা বলতেছিল যে চায়না ট্রিপ, আমি চায়না ট্রিপে যাই, চায়না ট্রিপে যেয়ে আইডেন্টিফাই করতে পারি একটা প্রোডাক্ট, সেটার নাম হচ্ছে পিলিং জেল। আমাদের পেজের নাম হচ্ছে মায়োরা, আপনারা জানেন চিনেন কিনা, ফেসবুকে বেশ পপুলার। আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে দিভা সিক্রেট, স্কিন প্রো, ফ্রেয়াস, ডার্মামেট, এই চার পাঁচটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। তো ফ্রেয়াসের সেই প্রথম আমাদের নিজেদের ব্র্যান্ড ফ্রেয়াস দিয়ে আমরা পিলিং জেল লঞ্চ করি। লঞ্চ করার পরে আমরা তখন দেখলাম যে আচ্ছা ঠিক আছে, কারণ এর আগে আমরা অলরেডি এক্সপেল টেক্সপেল দিয়ে আমরা একটা ডিস্ট্রিবিউশন সেট আপ করে ফেলছি। আমাদের বড় বড় যত প্ল্যাটফর্ম আছে, দারাজ থেকে শুরু করে চালডাল, সাজগোজ, সব জায়গায় আমরা উঠে গেছি। তো আমরা প্রোডাক্ট বিক্রি করতেছি অন্যের প্রোডাক্ট। তো আমরা বললাম কি এবার নিজের প্রোডাক্টটাকে আমরা নিজের প্রোডাক্টটাকে এনে আমরা দেওয়া শুরু করলাম। প্রথমে এক সপ্তাহের এক মাসের মধ্যে আমাদের হাফ কন্টেনার খালি হয়ে গেল। আমরা তো খুশি, এইটাই তো বেস্ট।
আমরা আরেকটা সেকেন্ড কন্টেনার অর্ডার করে দিলাম। দুই সপ্তাহ পর পুরো মালটা ফেরত চলে আসছে, বিক্রি হলো। ওকে, সো এদিকে আমি একটা কন্টেনার অর্ডার করে দিচ্ছি, আর এখানে আমার মাল ফেরত আসছে। মাস শেষে তো আমার স্যালারি এন্ড এভরিথিং দিতেই হবে। তো কারণটা ছিল ওটা অফ ছিল না।
ফেরত আসার কারণ কি?
এই ধরনের প্রোডাক্টের ব্যাপারে আমরা যে প্রোডাক্টটা আনছি এটাকে বলে পিলিং জেল বা পিলিং ফেস ওয়াশ নামে পরিচিত। নর্মালি আপনার ফেস ওয়াশ যখন আপনি ইউজ করবেন, এটা ফেনা হবে, মুখ থেকে আপনি ধুয়ে ফেলবেন, চলে যাবেন। কিন্তু এটা it's gel base thing, এটা আপনি যখন করবেন, করলে করলে আপনার ময়লাগুলো উঠে আসে, এটা পিল অফ হয়ে যায়।
তো অনেকক্ষণ ইউজ করা বা একটু হ্যাঁ।
সো মানুষ এটাতে ইউজ টু ছিল। সো আসলো, ঠিক আছে, তাহলে কি করবো? সেকেন্ড কন্টেনার আসলো, ধার দেনা করে আমরা ডিউটি ডিউটি দিয়ে প্রোডাক্টটাকে ছাড়া এনে বসে রাখলাম। দুই হাজার উনিশ সালের কথা এটা, চলতেছে চলতেছে, প্রোডাক্ট খুব একটা বিক্রি হচ্ছে না, ফান্ড ক্রাইসিসে পড়ে গেলাম, মানুষজন যাদের আননেসেসারি ছিল তাদেরকে বিদায় করে দিলাম এন্ড এভরিথিং। তারপরে দুই হাজার বিশ সালের শুরুর দিকে, উনিশে ডিসেম্বরের দিকে আমরা কিছু ফেসবুকে মার্কেটিং নিয়ে কাজ করা শুরু করি, ইনফ্লুয়েন্সারদের সাথে নিয়ে কাজ করা শুরু করি, এবং সেখান থেকে আমাদের মানে মেইন মুভ দুই হাজার বিশ সাল মার্চ মাস, কোভিড, সব লকডাউন। মানে আমাদের যেখানে ধরেন থার্ড বা ফোর্থ কন্টেনার যখন আসতেছে তখন বিভিন্ন ব্যবসায়ীরা এসে বলতেছে আপনি মাল কন্টেনার সহ আমাকে পাঠিয়ে দেবেন। মানে জিনিসটা এতটা ভালো আমরা ফিডব্যাক পাইছি। ঠিক আছে, কোভিড হইলো, আটকে গেল সবকিছু এভরিথিং। তারপরে আমরা কোভিডের পরে কন্টেনার আসলো, ছাড়াতে নিয়ে যাব, তখন আসলে আমরা কিছু বাংলাদেশের আপনারা জানেন কাস্টমসের কিছু হ্যারাসমেন্ট হয়, সেই হ্যারাসমেন্টের মধ্যে পড়ি। তো হ্যারাসমেন্টের পর সেটা মামলা হয়েছে, আমরা জিতেও গেছি, কিন্তু হ্যারাসমেন্ট তো হ্যারাসমেন্ট, আপনি পনেরো দিন বিশ দিন আপনাকে প্রোডাক্ট ছাড়া আপনাকে অপারেশন রান করতে হচ্ছে। করে করে আমরা বুঝলাম যে আসলে import is going to be difficult on coming days. তারপরে আমরা দুই হাজার একুশ সালের শুরুতে আমরা লোকাল প্রোডাকশন শুরু করি। এখন আমাদের সকল প্রোডাক্ট লোকালি হয়। এই জিনিসটা বলার রিজনটা হচ্ছে, আপনারা আজকে যে স্টেজে আছেন, যারা অলরেডি মনে করেন শুরু করেছেন বা বিগিনার স্টেজে আছেন, আমি ধরে নিচ্ছি আপনারা ইনিশিয়াল স্টেজে আছেন, আমি ওই পার্সপেক্টিভে বলছি, তাহলে আপনারা আপনাদের এই প্রফেশনাল ইজি স্টেপটা করে ফেলছেন, কিন্তু এরপরের যত স্টেপ সবগুলো কিন্তু একটা থেকে একটা কঠিন, এবং এটা আসলে প্রত্যেকের জন্য প্রযোজ্য। আমার জন্য একভাবে কঠিন হয়েছে, আমার অন্য ফ্রেন্ডরা যারা ব্যবসা করে অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের জন্য আরেকভাবে হয়েছে, আপনাদের জন্য আরেকভাবে হবে। যেমন আমি ওইদিন দেখছিলাম একটা আর্টিকেল, ওখানে আপনারা যেমন কয়েকজন রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছেন বললেন, রিনিউয়েবল এনার্জিতে কেউ যদি এটাকে ক্লিক করতে পারে, this is going to be the মানে মোস্ট মনিটারিলি বেনিফিশিয়াল বিজনেস, কিন্তু এটাকে ক্লিক করাইতে হবে। That is the most difficult part. Click করানোর মধ্যে কি আছে? প্রোডাক্ট মার্কেট ফিট থাকতে হবে, মানে আপনি যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করতে যাচ্ছেন সেই প্রোডাক্টটা ফিট হইতে হবে, প্লাস যাদের কাছে বিক্রি করতে হবে সেই প্রোডাক্টটা তাদের কাছে পৌঁছাইতে হবে যাতে তারা কিনে। একটা ভালো প্রোডাক্ট হইলেই যে প্রোডাক্ট মার্কেটে চলবে এটা এমন কথা না। ভালো অনেক প্রোডাক্ট আছে মার্কেটে, জাস্ট because ভালো মার্কেটিং নাই, ভালো ডিস্ট্রিবিউশন নাই, ভালো সেলস ফোর্স নাই, তার জন্য চলে না, ঠিক আছে? সো আপনার অ্যাজ এ বিজনেস পার্সন আপনাকে আসলে সবগুলোকে মাথায় রেখেই আগাইতে হবে। আপনাদের যখন আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আমার কাছ থেকে যদি বলেন আমার এই এখন পর্যন্ত যে এক্সপিরিয়েন্স, সেখানে আমি যারা কনজিউমার ফেসিং প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে, যেমন আমি কনজিউমার ফেসিং প্রোডাক্ট নিয়ে কাজ করি, স্কিন কেয়ার এবং ফ্যাশনের একটা আমাদের ছোট বিজনেস আছে, সো সেগুলো নিয়ে এখানে মেইন ফান্ডা হলো আপনার রিপিট পারচেস। আপনাকে প্রোডাক্টের কোয়ালিটি এমনভাবে করবেন যাতে আপনি নিজে এবং নিজের ফ্যামিলি ইউজ করতে পারেন। That is number one. Second, এমন প্রাইসিং করবেন যাতে কম্পিটিটরের থেকে সমান হোক, বেশি হোক বা কম হোক, যেটাই হোক, আপনি কাস্টমারকে একটা ভ্যালু দিবেন যাতে কাস্টমার সেকেন্ড টাইম আবার আপনার এটা কিনে। থিঙ্ক অ্যাবাউট আপনাদের নারকেল তেলের কথা যদি আমি চিন্তা করি, বাংলাদেশের নারকেল তেলের হেয়ার অয়েল যেটা কোকোনাট অয়েলের মার্কেট লিডার হচ্ছে ম্যারিকোর প্যারাশুট হেয়ার, রাইট? আমি শিওর আপনারা সবাই কম বেশি ইউজ করেন। এই প্রোডাক্টটা এমন যেটা ধরেন একটা বাসায় যে গৃহকর্মী আছে তিনিও ইউজ করেন, বাসার যিনি মালিক আছেন উনিও ইউজ করেন। কারণটা কি, এই প্রোডাক্টের কোয়ালিটিটাই এরকম যে এটা সবার পছন্দের নাম্বার ওয়ান। এবার আসেন প্রাইসিং। প্রাইসিংটাও এতটা রিজনেবল যে আজকে সবাই ইউজ করতে পারে। হোয়ারঅ্যাজ আপনি যদি ফোনের কথা চিন্তা করেন, আজকে আপনার বাসায় একজন হয়তো আইফোন ইউজ করতেছে, বাট একটা গৃহকর্মী নাও হতে পারে একটা ভালো ফোন ইউজ করতে। সো ওইটা আবার সেগমেন্টেশনের দিকে চলে গেল। তো আপনাদের যে যে ব্যবসাটা করছেন সেখানে কনজিউমার ফেসিং বলেন আর বিজনেস ফেসিং বলেন, আপনাদের মেক শিওর করতে হবে যাতে প্রোডাক্টটা কাস্টমাররা একবার কিনে স্যাটিসফাইড হয় এবং রিপিট পারচেস করে। এবং রিপিট পারচেস যখন করবে, এনশিওর করবেন যেই কারণে কাস্টমারটা প্রথমে কিনে স্যাটিসফাইড হয়েছিল, যেই যেই রিজনে, যেমন quality and price and service, সেটা যাতে কনসিস্টেন্টলি বজায় থাকে।
যেমন আমরা যদি চিন্তা করি, আমরা আমাদের ফ্যামিলিতে যদি চিন্তা করি, আমাদের মধ্যে আমরা সবচেয়ে সেন্সিটিভ হয় আমাদের বাচ্চার ব্যাপারে, রাইট? এই বাচ্চার যদি আমি ফুড কিনতে চাই, যদি আমি পার্সোনালি ধরেন নেসলে ফুড আমি একটু বিশ্বাস বেশি করি, কিন্তু যেটা লোকালি প্রোডাকশন, যেটা ইম্পোর্টেড হয় সেটার উপরে আমার ইয়া নাই, because ওইটা নেসলে নিজে যদি ইম্পোর্ট করে সেটা তাহলে ঠিক আছে। বাট অনেকে হয় কি ওই অন্যরা নিয়ে আসে, সেখানে এক্সপায়ার ডেট উঠায় টুঠায় বিক্রি করে, ওগুলোর কারণে আমার ইয়া। কিন্তু নেসলের প্রতি যে আজকে আমার এই যে বিশ্বাস, সেটা ধরেন আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের প্রতি আছে। যেমন আপনাদের স্কিন কেয়ারের প্রতি যদি চিন্তা করি, আপনাদের হতে পারে লাক্সের প্রতি আছে। আপনাদের যদি ফ্যাশনের কথা চিন্তা করি, আপনাদের আড়ংয়ের উপরে আছে। কারণটা কি? Because ওরা আপনাকে একটা গুড কোয়ালিটি প্রোডাক্ট দিবে একটা গুড প্রাইস। গুড প্রাইস মানে কিন্তু বলতেছি না যে সস্তা বা কম দামি বা বেশি দামি এরকম কিছু না। একটা জিনিস যেটার ভ্যালু যেটা হওয়া উচিত সেটাই আপনি দিয়ে কিনতেছেন। যে জিনিসটা আপনাকে, যেমন আমরা যদি চিকিৎসা করার কথা চিন্তা করি, আজকে এমন একটা চিকিৎসা করতে পারি যে চিকিৎসাটা যদি আমাকে রেজাল্ট দেয় সেটাতে আমি বেশি পয়সা খরচ করলেও সমস্যা নেই। তো যদি ভ্যালুটা আপনারা ঠিক দিতে পারেন, দেখবেন যে কাস্টমার will come back. কারণ আপনারা যখন শুরু করবেন, বর্তমানে মার্কেট ডাইনামিক্সের কথা যদি চিন্তা করি, মার্কেটে অনেক প্লেয়ার আজকে, ছোট বলেন বড় বলেন সব ধরনের প্লেয়ারই আছে। কিন্তু the only reason of growing will be if you get customers back again buying your product. যেমন আজকে যদি আপনারা যারা বি টু সি, যেটা কনজিউমার ফেসিং বলছি, ওটা ছাড়াও যদি আপনারা বি টু বি প্রোডাক্ট কাজ করেন, ধরেন আপনি একটা কোম্পানিকে কিছু সাপ্লাই দিচ্ছেন, তাকে সেই সার্ভিস সেম কোয়ালিটি যদি এনশোর করতে পারেন, হয় না, তারা আপনার কাছে গেট ব্যাক করবেই। সো আমার কাছে মনে হয়, আমি যদি একদম টপ অফ my mind আমি যদি বলি, সেটা হলো এই কয়েকটা জিনিস। সেখানে আসলে আপনাকে একটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট ম্যান্ডেটরি। এখানে আসলে কোনো বিকল্প নেই। কিছু আছে এককালীন ব্যবসা করে চলে যায়, তাদের কথা আমি ধরতেছি না। আমরা ধরে নিচ্ছি আপনারা লং টার্ম পার্সপেক্টিভে আসছেন, because আপনাদের এটা একটা ক্যারিয়ার গ্রো করার চেষ্টা করছেন। আপনারা সবাই কিছু না কিছু করছেন বা করার ক্যাপাবিলিটি রাখেন, ওগুলো থেকে বের হয়ে এসে আপনারা বিজনেসে করার চিন্তা করছেন। সো আপনাদের ট্রেড অফটা যাতে বৃথা না হয় সেজন্য কোয়ালিটি প্রোডাক্ট কনসিস্টেন্টলি এনশিওর করবেন, যাতে কাস্টমার বারবার এসে আপনাদের কাছে প্রোডাক্টটা কিনে। আমাদের ব্যবসা শুরু করার পর্যায়ে আমরা শুরু করার পরে আল্লাহর রহমতে এখন একটা জায়গায় এসেছে, যেমন আপনার।